প্রচণ্ড দাবদাহে পুড়ছে প্রাণীকুল, রোদের তাপে নাভিশ্বাস জনজীবন। সাধারণ মানুষের মাঝে কিছুটা প্রশান্তি এনে দিতে যশোর শহরের বিভিন্ন স্থানে খাবার পানি ও স্যালাইন বিতরণ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ বিকেল ছয়টায় প্রেস ক্লাব যশোরের সামনে পথচারী রিকশা শ্রমিকদের মাঝে এই খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর নগর কমিটির সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম বলেন, যশোর অঞ্চলে যতদিন এ তাপদাহ থাকবে ততদিন পথচারী ও শ্রমিকদের মাঝে এ খাবার পানি বিতরণ কার্যক্রম চলমান থাকবে।
এখানে ধরেন, দেখি একটা দেখি, এইটা হলো শরবত। আলহামদুলিল্লাহ। আন্দোলন জিন্দাবাদ, চরমোনাই পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।